Hi everyone, সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। তো আজকের ভিডিওটা আমাদের JECLAT 2025। তো আমাদের এখন পার্টিসিপেট 1 এপ্রিল, আজকে আমাদের কলেজে ওয়াল পেন্টিং চলছে। তো আমাদের বাচ্চারা, এমনকি আমাদের first year, second year, third year সবাই পার্টিসিপেট করেছে, ওয়াল পেন্টিং করছে। আমাদের এখানে জলপাইগুড়িতে বিজয়দা আছে, ঠিক আছে, সেই বিজয়দাও কয়েকটা ছবি আঁকবে। আমাদের কলেজের স্টুডেন্ট না, ও অনেক বড় আর্টিস্ট। তো আমাকে কল করলো যাওয়ার জন্য, যাই একটু যদি হেল্প করি। আর সম্পূর্ণ ব্লগটা তোমরা দেখতে থাকো, সবাই পার্টিসিপেট করছে, কি কি ছবি আঁকলো না আঁকলো সেটা তোমাদের সাথে তুলে ধরবো। তোমরা দেখো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে রাখো। দেখা হচ্ছে পরবর্তী পার্টে, তো let's continue. তো তোমাদের বলেছিলাম বিজয়দার কথা, তো বিজয়দাকে এখন তোমাদের মিট করাচ্ছি বিজয়দার সাথে। একটু সামনে যাই, বিজয়দা এখন হাফ প্যান্ট পরে রেডি। বিজয়দা, হাই ভিউয়ার্স, বিজয়দার কথা একটু আগে বললাম, তো বিজয়দা এখন হাফ প্যান্ট পরে রেডি। কি করা যাবে, গরম প্রচুর, তাই না?
তার থেকে রৌদ্র বেশি।
তার থেকেও রৌদ্র বেশি। গেল বছর বিজয়দা এই ছবি দুটো আঁকছিল, এটা আর এটা। তো ওই পাশে আমাদের ছবিগুলো আছে, তোমরা এর আগের ভিডিওতে দেখছো। তো এটা আমাদের কলেজ ক্যাম্পাস, বুঝতেই পারছো দেখে নিও। আর ওদিকে আমাদের বাচ্চারা ছবি আঁকছে, সব করছে। তো বিজয়দাকে দেখলে তোমরা, বিজয়দা খুব ভালো আর্ট করে। তো হেল্প যতটুকু লাগবে করে দিব। এখন দেখি আমাদের এদিকে জুনিয়ররা ছবি আঁকছে, এদিকেও থাকতে হবে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, জানাও কেমন লাগলো।
আমাদের ড্রয়িং কমপ্লিট এখানে। তো তোমরা একটু পরে লাস্ট যে ক্লিপটা, সেখানে সেই ক্লিপে তোমরা দেখতে পারবে যে ফিনিশিংটা কীরকম হয়েছে। যেহেতু এখন প্রায় কটা বাজে, 5:30 বাজে প্রায় এখন, তো সেই জন্য এখন আর লেট করছি না, আমি এখন হোস্টেল চলে যাচ্ছি। এখন যে বাকি বন্ধুরা আছে তারা এখান থেকে মানে থাকবে এখানে যতক্ষণ থাকার, আর বাকিটা আমি চলে যাচ্ছি। আর টোটাল ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
তো কোথায় তোমার?
তো জ্যোতিদা, জেক্লেট তো শুরু হয়ে গেল কালকে থেকে, তো তোমার কীরকম লাগছে?
হ্যাঁ, তুমি কবে আসছো?
হ্যাঁ
তুমি কবে আসছো কলেজে?
হয় 26 তারিখ আসছি।
26 তারিখে।
হুম, হ্যাঁ
সৃষ্টি হয়েছে জানো তো? সৃষ্টির পরে ছেলেপেলে ক্লান্ত।
হ্যাঁ
এখন জেকলেট কালকে থেকে শুরু হয়েছে, সেই জায়গায় যদি 31 তারিখ শুরু হয়েছে, এবার 31 তারিখে শুরু হওয়াতে আর 31 তারিখে যদি সৃষ্টি শেষ হয়, তাহলে ওই এনার্জিটা জেকলেটের প্রথম দিন কী করে দিবে?
হ্যাঁ, কালকে মানে 31 তারিখ। হ্যাঁ, হুম,
ওরা একটু ক্লান্ত, তাই মানে পরে আসবে সব একদম ঘুমের ওই সাথে আছে, ঘুম কাটানোর পর এমন আসবে জেকলেটটা হবে হওয়ার মতোই।
না কথা ঠিক। হুম হুম, ঘুম কাটানোর পর ভালোই হবে।
সবাই চেষ্টা করতেছে, আজকে আর্ট প্রতিযোগিতা হচ্ছে, এখন কি হয় দেখা যাক।
হুম, আর্ট প্রতিযোগিতা মানে ওয়াল পেন্টিং।
ওই তো আমাদের বাংলায় যা বলা হয় আর কি, মানে ওইখানে তো ইংরাজিতে তোমরা কি ঘোরাঘুরি করছো ব্যাপারটার মধ্যে, তাছাড়া শর্টকাটেই সব কিছু হয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ইংলিশে। হুম, আর্ট করা করি, অঙ্কন প্রতিযোগিতা, বসে হাগো প্রতিযোগিতা,
মানে হ্যাঁ, অঙ্কন প্রতিযোগিতা যেটাকে বলা হয়, আগে সবাই খাতায় আঁকতো, ওরকমই আগে সবাই খাতায় আঁকতো, এখন ওরা দেওয়ালে আঁকে, মানে আলাদাই কেতা, পেন্সিল টেন্সিলের ব্যাপার নেই, পুরা রং, ওই যে তুলা তুলি আর না কি কয়, তুলি তুলি ব্রাশ ব্রাশ, আগে দাঁত মাজার ব্রাশ ছিল, এখন তুলিতেও ব্রাশ হয় আর কি।
দেওয়ালে। আচ্ছা, হুম হুম, তুলি তুলি, ব্রাশ ব্রাশ। হুম হুম হুম, তো তোমার ফিলিংটা ভালো?
এইভাবেই চলতেছে দুনিয়া। দেখো আমি তো এখানে মোটামুটি সবাই আমাকে প্রিয়জন তো না, প্রয়োজন সবার, তাই যখন যার জল, কোল্ড ড্রিঙ্কস, এই যে তোমার পেপসি দরকার পড়তেছে আমি দিচ্ছি, তাতে আমার যেটুকু ইনকাম হয় সেই ইনকাম নিয়ে আমিও পরে এটা খরচাই করবো, আহামরি কিছু হবে না, বুঝতে পারলা?
হুম হুম, না না ঠিক আছে।
এখানে কোনো ফিলের ব্যাপার নাই, শুধু তোমাকে আনন্দ দিয়ে রাখা আছে যাতে সব কিছু এর ভেবে যদি পড়াশোনা ছেলেপেলে করতে এত এনার্জি দিয়ে, তাহলে মানে আরো ভালো জায়গায় যাওয়া যেত।
আরও ভালো জায়গায় যাওয়া যেত।
এবার আমাকে বলবা তুমি কি ভাঙ্গি ফাটাইলা, কিছু ফাটাই নাই, কিন্তু ব্যাপার হলো চেষ্টা করতেছি তোমাদেরকে ভালো জায়গায় গেলে আমারও একটা নাম থাকবে, এর জন্যই বলা।
নাম থাকবে যে আমি এতদিন খাওয়াইছি বাচ্চাদের।
এতদিন এদের খাওয়াইছি, এদেরকে আমার খাওয়া খায় পেট খারাপ হয় নাই, তাহলে নিশ্চয়ই ভালো কাজ করছি, এইভাবে ভাবা উচিত।
না, অবশ্যই। তো আমাদের জ্যোতিদার কথা সবাই শুনলে, জ্যোতিদা কি বললো না বললো, তো আশা করি সবাই ভালো লাগছে। তো লাইক কমেন্ট একটা শেয়ার, তাই তো জ্যোতিদা করা উচিত।
হ্যাঁ হ্যাঁ, করা উচিত, করা উচিত, কষ্ট করতে ছেলেটা করা উচিত।
Thank you.